এখন আমাদের বাংলাদেশের একটা দল আছে, ইসলামের দল। এরা একামতে দ্বীন কায়েম করি উল্টাইয়া লাইব। সুযোগ হাইলে ইসলামরে জবা করে। জিজ্ঞেস করলে বলে, এখন কি উপায়? এখন তো এটা ছাড়া তো আমারে সুযোগ দিতেছে না। এখন মন্দিরে না গেলে তো আমি ক্ষমতা পাবো না, হিন্দুদের সাথে পূজা না করলে তো আমি ভোট পাবো না, দাড়ি না চাচলে তো আমি কলেজ বিশ্ববিদ্যালয় মানুষদেরকে আমার দলে ভর্তি করাইতে পারুম না, শার্ট প্যান্ট না পিনলে তো আমি যারা শার্ট প্যান্ট পিনদে তাদের কাছে ঘেঁষতে পারুম না, গান না শুনলে তো যারা গান শুনে মাতলামি করে তাদের সাথে মিশতে পারুম না। এই যে অজুহাত দিয়া দিয়া আরেকজনকে ইসলাম শিখানোর দোহাই দিয়া নিজের জীবন থেকে এক একটা অজুহাতে ইসলামের এক একটা বিধান বাদ দিয়া দেয়, এরকম একটা দল আছে না? নিজের জীবন থেকে ইসলামের একটু একটু করে বাদ দেয় আর অজুহাত দেয় একামতে দ্বীনের, আর অজুহাত দেয় ইসলামের। তাদের দল টিকাইতে হইলে এগুলা তো করতে হবে। তো আপনি দলে না টিকাবেন, আপনি ইসলামের দোহাই দেন কেন? একজনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা বেয়াদবি করে ফেলছে, যখন অন্যরা ধরাই দিছে এটা ভুল, ভুল ধরাই দেওয়ার পরে সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য কি ছিল? তওবা করা, যুক্তি না দাঁড় করানো। আর এই লোকগুলা তওবা না করি বলে যে আপনারা বুঝেন না, সব হেতারা বুঝে। দেশের কোনো আলেম ওলামা কোরআন হাদিস বুঝে না, শুধু হেতারা কোরআন হাদিস বুঝে। এরপরে আবার শুরু করছে ওই আরে ওই জাহেল আবার নতুন করে কয়, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম নাকি কোরআন হাদিসে বুঝে না, শুধু হেতে বুঝে। যেতে কোরআন হাদিস পড়তে জানে না শুদ্ধ করে, সে কোরআন হাদিস বুঝে। প্রত্যেক মাহফিলে, প্রত্যেক আলোচনায় একটা না একটা এমন ভুল করে যে ভুলের কারণে ইমান চলে যায়, অথবা যে ভুলের কারণে গুমরা হয়ে যায়, যে ভুলের কারণে আকিদা নষ্ট হয়ে যায়, যে ভুলের কারণে 73 ফিরকার যে 72 ফিরকা জাহান্নামী মুসলমান হওয়ার পরেও সেই 72 ফিরকার অন্তর্ভুক্ত হয়ে যায়, এরপরও তওবা করে না। এখন আসেন, তওবা না করা স্বভাব হচ্ছে কার? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বানায়, সব ফেরেশতাদেরকে বলছে, "উসজুদু লি আদম।" ফেরেশতাদের সাথে জিনদের সন্তান শয়তান আছিল, ওই শয়তান সেজদা করে না, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই একসাথে তো, আল্লাহ সবাইরে একসাথে বলছে আদমরে সেজদা করো, শুধুমাত্র জিনদের এই সন্তান ইবলিস সে সেজদা করে নাই। আল্লাহ যখন বলছে সেজদা করস নাই কন, কয় খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, মানে আল্লাহ বানাইছে, আল্লাহ জানে না হেতারে যে আগুন দিয়ে বানাইছে, হেতে নিজে হন্ডিতি করি কয় আমারে তো আগুন দিয়ে বানাইছেন, তারে মাটি দিয়ে বানাইছেন। কয় কার লগে? আল্লাহর লগে। কথা বুঝেন, পণ্ডিত, এই পণ্ডিত এক দল আছে, এই হন্ডিতি করি ইমান হারায়, যেই হন্ডিতি করি শয়তান ইবলিস ইমান হারাইছে। কি?
আল্লাহ ইবলিসকেও বানাইছে, জিনদেরকেও বানাইছে আগুন দিয়া, আদমকেও বানাইছে মাটি দিয়া। বানাইছে কে? আল্লাহ। আল্লাহ তো জানে তারে যে আগুন দিয়া বানাইছে, আল্লাহ জানে না? আগুনের কি বৈশিষ্ট্য আল্লাহ জানে না? তো বেটা তোর আবার চালাকি করি ফন্ডিতি করে আল্লাহরে বলার দরকার আছে নি? আল্লাহ আমারে আপনি আগুন দিয়ে বানাইছেন, তারে আপনি মাটি দিয়া বানাইছেন, আগুনটা কেমনে কন মাটির চেষ্টা করতো? এটা পণ্ডিতি না? মায়ের কাছে কি নানার মায়ের গপ্প একটা কথা আছে। এখন আল্লাহ বানাইছে মাটি দিয়া, আল্লাহ বানাইছে আগুন দিয়া, আল্লাহরে সে শুনায় আল্লাহ আপনি তো আমার আগুন দিয়া বানাইছেন। বেটা, ইমান হচ্ছে সেটা আল্লাহ হুকুম করার সাথে সাথে পালন করা, এটা হচ্ছে ইমান। আল্লাহর হুকুম শোনার সাথে সাথে, বুঝার সাথে সাথে, আল্লাহর বিধান জানার সাথে সাথে এটা মান্য করা, সামি'না ওয়া আতা'না, শোনার সাথে সাথে আল্লাহর বিধান মেনে নেওয়ার নাম হচ্ছে ইমান। এখন পণ্ডিতি করলে শয়তানের মতন, শয়তানির পক্ষে কত ব্যাখ্যা। এরে ভাই, এটা ইমান না, এটা কি ইমান হচ্ছে? এই যে সাহাবি, একটু আগে এই আয়াতের শান নুজুল বলছি, সাহাবি আসি যখন দেখলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিরা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ে, তারা কি বলছে? আপনারাই তো শিখাইছেন আঙ্গরে এই ফিলিস্তিনের দিকে ফিরে নামাজ পড়তে, বাইতুল মাকদাসের দিকে, আবার উল্টা কথা কন কিলে, এটা কি বলছে? না, তারা চিন্তা করছে আল্লাহর নতুন বিধান আসছে, এই বিধান মানতে হবে, আমি তো মানি নাই, আমি জানি না আমার কি উপায় হবে। এই যে বিষয়টা, এটা হচ্ছে সাহাবিদের বৈশিষ্ট্য। এবং আল্লাহ বলছে যে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যে ব্যক্তি খাঁটি ইমানদার হইতে চায় সে যেন সাহাবিদের থেকে এইভাবে এই কোয়ালিটির ইমান আনে, যে ভুল দেখার সাথে সাথে তওবা করে ফেলা, ফন্ডিতি না যাওয়া, যুক্তি না দেয়া, সাথে সাথে তওবা করা, আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে, আমি তো মনে করছি বিষয়টা এরকম, অথবা আমি শিখছি এরকম, কিন্তু এখন দেখি এটা এখন আর এটা ভুল, অথবা এখনকার জন্য এটা প্রযোজ্য না। এটাই হচ্ছে ঈমান।